আসসালামু আলাইকুম। উদ্দীপনা প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান কবির নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমি কথা বলবো এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী 2025 সালের ব্যাচ যারা আছে তাদের হলো কৃষি শিক্ষা বিষয়টা নিয়ে। বিষয়টা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চায়, তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখো, তাহলে অনেক বিষয় জানতে পারবে। লাইক কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামত জানাও এবং সর্বোচ্চ শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখো, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে পেয়ে যেতে পারো। ক নম্বর এবং খ নম্বরে ভালো করার জন্য আমার 2024 সালের সাজেশনটা তোমরা ফলো করতে পারো। এখানে ভালো করে পড়ার পর তোমার হচ্ছে এমসিকিউ ভালো করার জন্য তোমরা হচ্ছে মূল বইটা অবশ্যই বেশি করে পড়তে হবে। মূল বইটা পড়ার পর তোমার হচ্ছে আমার 24 সালের সাজেশনটা দেখবে। এরপরে তোমরা হচ্ছে এখানে আমি যে গ নম্বর এবং ঘ নম্বরের জন্য যে বোর্ড প্রশ্নগুলো দিয়েছি এগুলো তোমরা অনুশীলন করবে, তাহলে এখান থেকে কিন্তু 100% তোমরা অ্যান্সার করতে পারবে। তাহলে চলো মূল ভিডিওটা শুরু করি।
সাজেশনটি কিন্তু তোমাদের সকল বোর্ডের ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য। তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা তো তোমরা কিন্তু কৃষিতে যদি প্লাস পেতে পারো তাহলে কিন্তু তোমরা 3 পয়েন্ট পাবে। আর মানে এখানে 3 পয়েন্ট মানে তোমার ওইদিকে কোনো সাবজেক্টে যদি অন্য কোনো সাবজেক্টে যদি তোমরা এ গ্রেড বা হচ্ছে এ মাইনাসও পাও, তাহলে কিন্তু এখান থেকে তোমরা যদি প্লাস করতে পারো তাহলে কিন্তু ওখানে কিন্তু তোমরা প্লাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্যই কৃষিকে গুরুত্ব দাও। হ্যাঁ, উচ্চতর গণিতে কিন্তু সেম, যেহেতু কৃষি আর উচ্চতর গণিত তোমাদের ফার্স্ট সাবজেক্ট, এই জন্য তোমরা এটাতে ভালো করতে পারো। এখান থেকে তোমাদের জন্য 8টা অধ্যায় বইয়ে আছে, কিন্তু তোমার 7টা অধ্যায়, কিন্তু প্রশ্ন হবে 8টা। তার মানে এখান থেকে যে কোনো একটা অধ্যায় থেকে কিন্তু দুটো প্রশ্ন হবে তোমাদের। এখানে প্রথম অধ্যায় তোমাদের জন্য আমি দিয়েছি কৃষি প্রযুক্তি, এখান থেকে মাস্ট বি একটা সৃজনশীল তোমরা পাচ্ছ। চতুর্থ অধ্যায় কৃষি উৎপাদন, এখান থেকে তোমাদের 2টা বা 3টা পর্যন্ত কিন্তু সৃজনশীল হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু 2024 সালে এখান থেকে কিন্তু 3টা প্রশ্ন হয়েছিল। এই জন্য তোমাদের চতুর্থ অধ্যায় থেকে 2টা সৃজনশীল তোমরা মাস্ট বি ইনশাল্লাহ পাচ্ছ। ষষ্ঠ অধ্যায় থেকে একটা সৃজনশীল তোমরা পাবে। তাহলে এখানে তোমরা 3টা অধ্যায় থেকে 3টা কমসে কম 3টা তো পাচ্ছই, তোমাদের ভাগ্য ভালো হলে এখান থেকে 4টা বা 5টা সৃজনশীল হয়ে যেতে পারে। তাহলে তোমরা যদি উপরি হিসেবে আরেকটা যদি রিস্ক নিতে না চাও তাহলে তোমরা সপ্তম অধ্যায় পারিবারিক খামারটা দেখতে পারো। এছাড়াও দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, পঞ্চম অধ্যায় এখান থেকে একটা একটা করে সৃজনশীল হবে। তোমাদের ইচ্ছা মতো এখান থেকে অধ্যায় তোমরা সাজিয়ে নিতে পারো। আমি চেষ্টা করেছি প্রথমে যে অধ্যায়গুলো একটু সহজ সেগুলো তোমাদের প্রথমে দেওয়ার চেষ্টা করছি, তারপরে তোমরা এখান থেকে বেছে তোমাদের মতন অধ্যায় তোমরা নিতে পারো। তবে আমি বলবো প্রথমে 3টা অধ্যায় যে 3টা দিচ্ছি প্রথমে 3টা, তারপরে এখান থেকে সপ্তম অধ্যায়টা তোমরা চাইলে নিতে পারো। সপ্তম খুব ছোটো একটা অধ্যায়, খুব ভালোভাবে এটাতে প্রিপারেশন নিতে পারবে। হ্যাঁ, গ নাম্বার এবং ঘ নাম্বারের জন্য অবশ্যই তোমাদের মূল বই থেকে যে টপিকসগুলো পড়তে হবে, কারণ এখান থেকে তোমাদের প্রশ্ন হবে। অনেকগুলো টপিকস তোমাদের অধ্যায়টা জানো, প্রথম অধ্যায় বিশাল অধ্যায়। এখান থেকে দ্বিতীয় পরিচ্ছদ, প্রথম পরিচ্ছদ না পড়লেও চলবে, দ্বিতীয় পরিচ্ছদ তোমাদের জন্য অবশ্যই পড়তে হবে। জমি প্রস্তুতকরণের উদ্দেশ্য এবং হচ্ছে জমি চাষের বিবেচ্য বিষয়। এখানে কিন্তু আমি স্টার হিসাবে দিচ্ছি তোমাদের, তারপরে তোমরা চেষ্টা করে পুরো অধ্যায়টা কভার করা। যে পরিচ্ছদগুলো দিচ্ছি, সরি হচ্ছে যে পরিচ্ছদগুলো দিচ্ছি, এই পরিচ্ছদগুলো এমনভাবে পড়ো যাতে তোমরা হচ্ছে 100% অ্যান্সার করতে পারো। তারপর আমি কিন্তু তোমাদের স্টার অনুপাতে দিচ্ছি, আসলে যেটা একটু বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেটা হিসাবে দিছি। তারপর দেখো তৃতীয় পরিচ্ছদ, তৃতীয় পরিচ্ছদ থেকে মাত্র একটা প্রশ্ন, সেটা হবে ভূমিকার কারণ এবং প্রকার, এটা থেকে একটা প্রশ্ন হবে।
চলে যাচ্ছে চতুর্থ পরিচ্ছদ। চতুর্থ পরিচ্ছদ থেকে প্রশ্ন রয়েছে তোমাদের 4টা, বীজের মান নিয়ন্ত্রণ, বীজের আর্দ্রতা পরীক্ষা, বীজ সংরক্ষণের গুরুত্ব এবং বীজ সংরক্ষণের পদ্ধতি। এই 4টা টপিক্সের মধ্যে দুটো টপিক্স তোমরা বেশি গুরুত্বপূর্ণ, বাকি টপিক্সগুলো কিন্তু পড়বে তাহলে কিন্তু হবে। আমি যে টপিক্সগুলো আছে সেই টপিক্সগুলো পড়ার চেষ্টা করবো, আর যেগুলো স্টার দিচ্ছি সেগুলো একটু বেশি পড়ার চেষ্টা করো। চলে যাচ্ছে পঞ্চম পরিচ্ছদ। পঞ্চম পরিচ্ছদ থেকে খাদ্য সংরক্ষণের প্রয়োজনীয়তা খুবই ইম্পর্টেন্ট। এছাড়া খাদ্য সংরক্ষণের বিভিন্ন ধাপটাও তোমাদের দেখতে হবে। আচ্ছা, ষষ্ঠ পরিচ্ছদ, এখানে 1 নম্বর তোমাদের আসলে এফসিআর। এফসিআর থেকে একটা কিন্তু অঙ্ক তোমাদের গ নম্বরে আসে, এটা একটু দেখতে হবে ভালো করে। এছাড়াও তোমাদের মাছের সম্পূরক খাদ্য প্রয়োগ পদ্ধতি এবং গবাদি পশুকে অ্যালজি বা শ্যাওলা খাওয়ানোটা খুবই ইম্পর্টেন্ট, দেখে নেবে। তাহলে দ্বিতীয় অধ্যায়ে তোমরা এই টপিক, সরি প্রথম অধ্যায়ের এই টপিকসগুলো ভালো করে একটু পড়ো, তাহলে কিন্তু তোমাদের এখান থেকে একটা সৃজনশীল তোমরা মাস্ট বি করতে পারতেছো। Please subscribe my channel, watch full video, like, comment and share. Thank you. তোমরা হচ্ছে আগের অধ্যায়গুলো জেনে আমি গ নম্বরের মূল বই থেকে দিচ্ছি। মূল বই যে টপিকসগুলো পড়ার পর তোমরা বোর্ডের সৃজনশীল হিসেবে প্রথম অধ্যায় থেকে অবশ্যই দেখবে, সেটা হচ্ছে সকল বোর্ড 2019 সালের কোশ্চেনটি দেখতে হবে, সিলেট বোর্ড 2020 প্রশ্ন নম্বর 1, ঢাকা চট্টগ্রাম বোর্ড 2023 সালের কোশ্চেন। এছাড়া সকল বোর্ড নিজ নিজ বোর্ডের প্রশ্নটা 24 সালের প্রশ্নটা বাদ দিয়ে অন্য বোর্ডের 24 সালের প্রশ্নগুলো পড়বে। এছাড়া বিশেষ করে দিনাজপুর, যশোর, কুমিল্লা বোর্ড অবশ্যই পড়তে হবে। তাহলে দেখো ওই যদি তুমি গ নম্বর ঘ নম্বরের যে টপিকসগুলো আমি সামনের দিকে দিলাম ওগুলো যদি পড়ো তাহলে কিন্তু এই বোর্ড প্রশ্নগুলো দেখবে যে তোমাদের কিন্তু অলরেডি তোমরা পড়ে ফেলেছো, এখান থেকে শুধু আরেকবার রিভিশন দিয়ে নেবে। চলে এলাম চতুর্থ অধ্যায়, খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়, 2টা থেকে 3টা সৃজনশীল হওয়ার সম্ভাবনা রয়েছে, এখান থেকে অবশ্যই পড়তে হবে। সেটা হচ্ছে পুরো অধ্যায়টা ভালো করে পড়বে। তারপরে হচ্ছে প্রথম পরিচ্ছদের জন্য যে টপিকসগুলো অবশ্যই পড়তে হবে সেটা ধান চাষের জন্য জমি নির্বাচন, বীজতলা তৈরি, সার ব্যবস্থাপনা, পোকা দমন, পাটের পোকা ও দমন পদ্ধতি। দ্বিতীয় পরিচ্ছদ থেকে অবশ্যই পড়বে হচ্ছে শাকসবজির গুরুত্ব এবং বেগুন ও লাউ চাষ। তারপর পড়তে হবে তৃতীয় পরিচ্ছদ। তৃতীয় পরিচ্ছদ থেকে গোলাপ চাষ, কলা চাষ এবং আনারস চাষ। তোমরা দেখবে 24 সালে যার যে চাষটা আসছিল, মানে গোলাপ চাষ তোমার 24 সালে দিনাজপুর বোর্ডে আসছিল, তোমরা ওটা বাদ দিয়ে বাকি দুটো ভালো করে পড়বে। পঞ্চম পরিচ্ছদ মাছ ও ধান চাষের সুবিধা, এছাড়াও ধান খেতে মাছ ও গলদা চিংড়ি চাষ পদ্ধতি খুবই ইম্পর্টেন্ট। ষষ্ঠ পরিচ্ছদ গাভী ও বাছুর পালন ইম্পর্টেন্ট। সপ্তম পরিচ্ছদ থেকে পড়তে হবে বাঁশ ও বেতের ব্যবহার এবং অষ্টম পরিচ্ছদ থেকে পড়তে হবে ঔষধি উদ্ভিদ ও এর ব্যবহার। তোমরা এটা তারপরে ক নম্বর এবং খ নম্বর ভালো করতে চাইলে আমার 2024 সালে দেওয়া কৃষি শিক্ষা সাজেশনটা তোমরা ওখান থেকে দেখে আসতে পারো। মূল বই সাহিত্য বই থেকে টপিকগুলো পড়ার পর চতুর্থ অধ্যায়ের গ নম্বর ঘ নম্বর ভালো করার জন্য বোর্ডের সৃজনশীল হিসেবে অবশ্যই দেখবে সকল বোর্ড 19, ঢাকা বোর্ড 2020 প্রশ্ন নম্বর 3 এবং হচ্ছে ঢাকা বোর্ড 23 সালের কোশ্চেনটি। এছাড়া সকল বোর্ড 2024 নিজ নিজ বোর্ডের 24 সালের প্রশ্নটি বাদ দিয়ে অন্য বোর্ডেরগুলো পড়বে। আমি আগে বলেছি এখান থেকে তোমরা ক নম্বর খ নম্বর ভালো করার জন্য তোমাদের হচ্ছে আমার দেওয়া 24 সালের সাজেশনটা তোমরা ফলো করতে পারো এবং এছাড়াও তোমরা হচ্ছে গ নম্বর ঘ নম্বরের জেলা মূল বই থেকে আমি পড়তে পারো, ওগুলো কিন্তু পড়লে তোমরা এখানে দেখবে যে বোর্ডের প্রশ্নগুলো তোমার কাছে সহজ হবে, এখান থেকে শুধু রিভিশন দিতে হবে। এখন তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের হচ্ছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় খুব ছোটো একটা অধ্যায় এবং টপিকস খুব কম, এটা থেকে একটা সৃজনশীল তোমরা পাচ্ছ। এখানে গ নম্বর ঘ নম্বর ভালো করার জন্য মূল বই থেকে অবশ্যই পড়তে হবে। দ্বিতীয় পরিচ্ছদ কৃষি উপকরণ সংগ্রহ ও ব্যবহার, তৃতীয় পরিচ্ছদ কৃষিপণ্য উৎপাদন সংরক্ষণ ও বিপণন এবং চতুর্থ পরিচ্ছদে পড়তে হবে সমবায় সংগঠনের প্রয়োজনীয়তা। আমি এখানে স্টুডেন্ট করে জানি যেহেতু টপিক্স কম অবশ্যই পড়ার চেষ্টা করবে, তবে আগেরগুলোতেও তোমরা ফুল অধ্যায়টা মূল অধ্যায়টা ভালো করে পুরো অধ্যায়টা পড়বে, পড়ার পরে তোমরা হচ্ছে কিন্তু আমি যে টপিকগুলো একটু ইম্পর্টেন্ট দিচ্ছি ওটা একটু বেশি গুরুত্ব দিবে।
টপিক্স পড়ার পর এবার ষষ্ঠ অধ্যায়ের গ নম্বর, গ নম্বর ভালো করার জন্য বোর্ডের সৃজনশীল হিসেবে অবশ্যই দেখবে সকল বোর্ড 2019, এছাড়া কুমিল্লা বোর্ড 2020 সালের 8 নম্বর প্রশ্নটি, সকল বোর্ড 2024 নিজ নিজ বোর্ডের 24 সালের প্রশ্নটা বাদ দিয়ে অন্য বোর্ডগুলো পড়বে। তবে বিশেষ করে দিনাজপুর এবং বরিশাল বোর্ড কিন্তু তোমাকে অবশ্যই পড়তে হবে। চলে আসলাম আর একটা গুরুত্বপূর্ণ অধ্যায় সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় গ নম্বর, গ নম্বর ভালো করার জন্য মূল বই থেকে অবশ্যই পড়তে হবে প্রথম পরিচ্ছদ, প্রথম পরিচ্ছদে কৃষি খামারের ধারণা ও গুরুত্ব, এছাড়া মাছের স্বাস্থ্য ব্যবস্থাপনা এবং 3 নম্বরে পুকুরের কিছু সাধারণ সমস্যা ও প্রতিকার। দ্বিতীয় পরিচ্ছদ থেকে পড়তে হবে পারিবারিক দুগ্ধ খামার এবং দুগ্ধ সংরক্ষণ ও পদ্ধতি। ক নম্বর, ক নম্বর ভালো করার জন্য 2024 সালের সাজেশনটা ফলো করবে, তারপর ওখান থেকে পড়ার পর এখানে তোমরা গ নম্বর মূল বইটা পড়বে, তারপরে তোমরা চলে যাবে হচ্ছে বোর্ডের সৃজনশীলে। সপ্তম অধ্যায়ে গ নম্বর, ঘ নম্বরের জন্য মূল বই টপিক্স পড়ার পর বোর্ডের সৃজনশীল হিসেবে তোমরা এখানে দেখতে পাচ্ছ সকল বোর্ড 2019 সালের প্রশ্নটা পড়তে হবে। এছাড়া সকল বোর্ড হচ্ছে যশোর বোর্ড 2020 প্রশ্ন নম্বর 7, সকল বোর্ড 2024, তবে নিজ নিজ বোর্ডের 24 সালের প্রশ্নটা বাদ দিয়ে অন্য বোর্ডের 24 সালের প্রশ্নটা পড়বে। বিশেষ করে ঢাকা ও রাজশাহী বোর্ড অবশ্যই পড়তে হবে। এখন আমরা দেখবো দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের গ নম্বর, গ নম্বর ভালো করার জন্য বোর্ডের সৃজনশীল হিসেবে অবশ্যই দেখবে সকল বোর্ড 2019, ঢাকা বোর্ড 2020 প্রশ্ন নম্বর 2 এবং 6, এছাড়া সকল বোর্ড 2024 নিজ নিজ বোর্ডের 24 সালের প্রশ্নটা বাদ দিয়ে অন্য বোর্ডেরগুলো পড়বে। আমি কিন্তু এখানে তোমাদের হচ্ছে মূল বইয়ের টপিকসগুলো দেই নাই, আসলে যেহেতু ওখানে তোমাদের 4টা অধ্যায় হয়ে যাচ্ছে, 4টা থেকে 5টা সৃজনশীল তোমরা মাস্ট এবং ভাগ্য ভালো 6টাও পেয়ে যেতে পারো, প্রশ্ন হয়ে যাচ্ছে, এই জন্য এখানে আমি দিইনি। তারপর তোমরা যদি মনে করো যে আসলে আমাদের লাগবে তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। তাহলে দ্বিতীয় অধ্যায়ের পর আমরা এখানে দেখবো আরেকটা গুরুত্বপূর্ণ অধ্যায়ের গ নম্বর, ঘ নম্বর ভালো করার জন্য বোর্ডের সৃজনশীল হিসেবে অবশ্যই দেখবে সকল বোর্ড 19, এছাড়াও রাজশাহী বোর্ড 2020 প্রশ্ন নম্বর 4, সকল বোর্ড 2024 নিজ নিজ বোর্ডের 24 সালের প্রশ্নটি বাদ দিয়ে অন্য বোর্ডেরগুলো পড়বে। তোমাদের সমস্যা হওয়ার কথা নয়। তারপর ক নম্বর, খ নম্বর ভালো করার জন্য আমরা 24 সালের আগে সাজেশনটা তোমরা ফলো করবে এবং এখান থেকে তোমরা যে বোর্ডের যে প্রশ্নগুলো আমি দিয়েছি এগুলো খালি তোমাদের কাছে মূল বইয়ের ওই টপিকসগুলোই পড়া হয়ে যাবে। দেখতে পাচ্ছ লাস্ট অধ্যায় পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায়ের গ নম্বর, গ নম্বর ভালো করার জন্য অবশ্যই বোর্ডের সৃজনশীল হিসেবে দেখতে পাচ্ছ সকল বোর্ড 19, এছাড়া দিনাজপুর ও যশোর বোর্ড 2020 প্রশ্ন নম্বর হচ্ছে 6 ও 5, সকল বোর্ড 2024 সাল নিজ নিজ বোর্ডের 24 সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডগুলো পড়বে। তবে বিশেষ করে ঢাকা এবং কুমিল্লা বোর্ডটা অবশ্যই তোমাকে পড়তে হবে। 5 নম্বরের অধ্যায়টা একটু কঠিন, এখান থেকে অঙ্ক করতে হয়, বিভিন্ন ধরনের কাঠের একটু হিসাব দেওয়া আছে, হিসাবগুলো একটু দেখতে হয়। তোমরা হচ্ছে আগের অধ্যায়গুলো একটু ভালো গুরুত্ব দাও, তাহলে এই পঞ্চম অধ্যায়টা তোমাদের না পড়লেও চলবে। যেহেতু তোমাদের 7টা 8টা সৃজনশীল তোমাদের কমনের তো দরকার নেই, তোমাদের হচ্ছে 5টা সৃজনশীল হলেই এনাফ। সেক্ষেত্রে তোমরা প্রথমে 4টা অধ্যায় পড়ো, ওখান থেকে ভাগ্য ভালো হলে তোমাদের 4টা এবং মাসটি তোমরা কিন্তু 5টা এবং ভাগ্য ভালো হলে কিন্তু 6টা সৃজনশীল এখান থেকে তোমরা পেয়ে যাচ্ছ। তাহলে ভিডিওটা শেষ করার আমি আবার তোমাদের বলতে চাচ্ছি, কৃষিতে গুরুত্ব দাও প্রচুর পরিমাণে, মানে অনেক গুরুত্ব দাও, কারণ এখান থেকে তোমাদের হচ্ছে যদি কৃষিতে প্লাস পাও তাহলে ওইদিকে যে কোনো সাবজেক্টে যদি তুমি এ গ্রেড বা এ মাইনাসও পাও তাহলে কিন্তু তুমি কৃষি থেকে 3 পয়েন্ট ওখানে পাচ্ছ, তাহলে 3 পয়েন্ট এখান থেকে গেলে তোমাদের কিন্তু প্লাস চলে আসবে। তাই কোনো অবহেলা করার দরকার নেই, তোমরা ভালোভাবে পড়ো। খুব শীঘ্রই নতুন আরেকটা ভিডিও নিয়ে ফেরত আসবে, সে পর্যন্ত তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।